নমস্কার চম্পলাবাসীর ও আমার সর্বপ্রথমে জানাই এই চম্পলার সমস্ত গুরুজন ব্যক্তিদের চরণে শত শত প্রণাম ও আমার সমবয়সীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও আমার ভালোবাসা। তাই তো আমি চম্পলার একমাত্র চাঁদ সদাগরের সন্তান, তাই আমার পিতা নাম রেখেছে লোখাই লক্ষিন্দর। তাই আজ আমি অনেক অনেক বড় হয়েছি। ওই আমি বড় হইলাম রে, আরে চম্পক নগ ও রে আমি বড় হইলাম রে। আরে মায়ের আদরে বড় হয়েছি বাপের দুলাল, মায়ের আদরে বড় হয়েছি বাপের দুলাল। আরে পাঠশালাতে যাব আমি হইলে সকাল, আরে মায়ের আদরে বড় হয়েছি বাপের দুলাল। আরে পাঠশালা হতে যাব আমি হইলে সকাল। আরে মায়ের আদরে বড় হয়েছি আমি বাপেরও দুলাল, আর পাঠশালাতে যাব আমি হইলে সকাল। আরে পাঠশালাতে যাব আমি রে করবালে খাপড়া, আরে পাঠশালাতে যাব আমি রে করবালে লেখাপড়া। আরে কত না বন্ধুর সনে করব খেলাধুলা। আরে পাঠশালা হতে যাব আমি রে, করব লেখাপড়া। আরে কত না বন্ধুর সাথে করব খেলাধুলা। পাঠশালাতে যাব আমি, করব লেখাপড়া। আর কত না বন্ধুর সাথে আমি করব খেলাধুলা। কিন্তু না না, আজ গভীর রাত, কিন্তু বন্ধুরা আমার সাক্ষাতে দেখা করে আসার জন্য কথা ছিল, কিন্তু বন্ধুরা কেউ আস কি করে আসবি? এত গভীর রাত, সবাই গৃহে প্রবেশ করেছে। দাদা এ কি ভাবছি আমি, এই গভীর রাতে কোথাও যাব না, হয়তো কোনো বন্ধু আসবে না। আজ আমি কি করব? আমার শয়ন মন্দিরে শয্যায় যাব। আরে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরম তপ, পিতরে প্রতিমা পুণ্যে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমো।
তাই এখন দেবী পদ্মাবতী নিজের মূর্তি ভেষ ত্যাগ করে কৌশল্যার মূর্তি ধরেছে। তাই জগৎজীবন মহাকবি গানের ভাষায় কি লিখেছে তাই আপনারা মন দিয়ে শুনবেন। ওরে কৌশল্যার মুহূর্তি ধরে পদ্মা প্রণাম করে, ওরে কৌশল্যার মুহূর্তি ধরে পদ্মা প্রণাম করে, কি হাই রে শির গেল বালার বাসরে, ওরে স্বপনে বালার সঙ্গে রতি করে মুহারঙ্গে, ওরে স্বপনে বাহানার সঙ্গে রতি করে মুহারঙ্গে। রে দুজনে হইল মিলন। ওরে মুখে মুখে বুকে বুকে রতি করে মুহাসুখে। ওরে মুখে মুখে বুকে বুকে রতি করে মহাসুখে। দুজনে হইল চুম্বন। ওরে রতি করে বিপরীত দুজন করিল পীড়িত। ওরে রতি করে বিপরীত দুজন করিল পীড়িত। রে দুজনে হইল আলিঙ্গন। ওরে চোখে চোখে ঠোঁটে ঠোঁটে চুম্বন করে মুহাসুখে। ওরে চোখে চোখে ঠোঁটে ঠোঁটে চুম্বন করে মহাসুখে। রে দুজনে হইল মিলন। ওরে সুন্দরী চলিয়া যায় লক্ষিন্দর চেতন পায়। ওরে সুন্দরী চলিয়া যায় লক্ষিন্দর চেতন পায়। রে দেখে স্বপ্ন পাগল সমান।
আর জগত জীবন কবি বন্দি মা মনসা দেবী, আর জগত জীবন কবি বন্দি মা মনসা দেবী, কি হাই রে বন্দি মাতায় আসিলের জননে।
এসো বালা, এসো বালা ওই সরোবর, আমি তোমায় আমি তোমায় হাসি মুখে প্রেম আলিঙ্গন দেবো বালা। এসো বালা, আর ঘুমিয়ে থেকো না বালা। এসো বালা, আমি তোমায় ডিগির সরোবরে প্রেম আলিঙ্গন দেবো বালা। এসো বালা, এসো বালা।
সুন্দরী, সুন্দরী, একই একই সুন্দরী আমায় বলেছিল। সুন্দরী বললো এসো বালা এসো। কোথায় কোথায় আমি হয়তো সুন্দরীকে ধরেছিলাম, কোথায় চলে গেল সুন্দরী? দাঁড়াও সুন্দরী, আমি আসছি। সুন্দরী তুমি কোথায় যাবে? সুন্দরী দাঁড়াও, আমি আসছি। সুন্দরী, কি কি আমি সত্যি সত্যি কি আমি পাগল হয়ে গেছি? দাঁড়া সন্ধে আমি শয়নের ঘরে স্বপ্ন দিয়ে গেল, উঠো উঠো রে বালা, চেতন করো গা, ওই ডিগির সরোবরে গেলে আমার দেখা পাবে। কিন্তু না, সুন্দরী সত্যি আমার স্বপ্ন দিয়ে গেল। সুন্দরী, কিন্তু কিন্তু গভীর রাত, এই রাত্রে আমি কি করে যাবো ওই সুন্দরীর সাথে সাক্ষাতে? দাদা আজকে গভীর রাতে হয়তো আমি ওই সরোবরে গেলে অবশ্যই আমার ঘটনা কুমঙ্গল ঘটবে। কিন্তু দাদা আজকে নিশি প্রভাত হবে না। নিশি, ওরে নিশি, তুই একবারে জেগে জাগনা রে নিশি, ও নিশি পুহারে এ পুহারে পুহা আহা নিশি পুহা রে।
আরে পুহরে পুহরে নিশি আছো বা কতই রাত, আরে পুহরে পুহরে নিশি আছো কতই রাত, আরে প্রভাত হইলে যাব সরোবরের ঘাট। পুহারে পুহারে নিশি আছো কতই রাত, ওই প্রভাত হইলে যাব সরোবরের ঘাট। ওই তো ওই তো নিশি আস্তে আস্তে করে ভোর হয়ে আসছি। না আমি বিলম্ব করবো না। সুন্দরী আমায় বলে গেল, ওরে উঠো ভালো চেতন করো গাও, দিঘির সরোবরে গেলে ওই সুন্দরী নাকি আমায় প্রেম আলিঙ্গন দেবে। কিন্তু বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো আমি ওই ওই দিঘির সরোবরে। দাঁড়াও সুন্দরী, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও সুন্দরী।